বনের মধ্যে হাতিকে রাখার বিশেষ কৌশল বন দপ্তরের। বাঁকুড়া উত্তর বন বিভাগের বেলিয়াতোড় ফরেস্ট রেঞ্জের উদ্যোগে এবার এক বিশেষ কৌশল বুনো হাতিদের জন্য। প্রসঙ্গত, বাঁকুড়ার উত্তর বন বিভাগ এলাকার বড়জোড়া রেঞ্জ ও বেলিয়াতোড় রেঞ্জ এলাকায় হাতি করিডোর করা হয় বা বেলিয়াতোড় জঙ্গলে যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেগুলি হাতি প্রবণ এলাকা। বিভিন্ন সময় দেখা যায় জঙ্গলের মধ্যে খাবার না পেয়ে হাতির দল লোকালয়ে ঢুকে পড়ে খাবারের সন্ধানে এবং তার ফলে মানুষের বহু ক্ষতি হয়। এবার এই সাধারণ মানুষদের কথা ভেবে এবং বনের মধ্যেই হাতিদের খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বাঁকুড়া উত্তর বন বিভাগের বেলিয়াতোড় ফরেস্ট রেঞ্জের পক্ষ থেকে। উত্তরবঙ্গ থেকে বিশেষ ঘাস এনে লাগানো হচ্ছে জঙ্গল এলাকায় এবং হাতিদের প্রিয় খাবার ও খাবারযোগ্য যে সমস্ত দেশি ফলের গাছ রয়েছে যেমন কলা, কাঁঠাল ইত্যাদি গাছ লাগানো হচ্ছে বেলিয়াতোড় রেঞ্জের জঙ্গলে।
এই যে আমাদের দিকে যে হাতি গ্রাম দিকে ঢুকে যায়, সেই জন্যে এই বন দপ্তর থেকে লাগানো হচ্ছে, মানে ঘাস ফাস যে লাগানো হচ্ছে। আশা করি আর আমাদের গ্রাম দিকে হাতি আর ঢুকবে না, ঠিক আছে?
আচ্ছা।
মাঠের ক্ষেত্রেও নামে যায়, সেই জন্য লাগানো হচ্ছে।
হুম।
বন দপ্তর খুব উদ্যোগ নিয়েছে লাগানোর জন্যে, ঘাস আরে লাগাচ্ছে।
আচ্ছা। বনের ধারেই খাবার বিভিন্ন রকম পেয়ে যাবে।
হ্যাঁ, বনের ধারে খাবার বিভিন্ন হাতি পেয়ে যাবে।
আচ্ছা, এতে আপনারও নিরাপত্তা থাক।
হ্যাঁ, আমরাও নিরাপত্তা থাকবো আশা করি।
এটা আমাদের একটা স্কিম ধরা আছে, যেটা সেটিনলা প্ল্যান্টেশন ধরা আছে। কিছু মাইক্রো হ্যাবিটেট হাতির জন্যে, যারা হাতি যাতে খাবার পায় তার জন্য কিছু স্কিম আমাদের ধরা আছে এবছর। মোট আমাদের বেলিয়াতোড় রেঞ্জের জুরিসডিকশনের আন্ডারে প্রায় একশো চল্লিশ হেক্টর আমরা প্ল্যান্টেশন ধরেছি। হুম, তার মধ্যে চল্লিশ হেক্টর আমরা সিট্রোনেলা প্ল্যান্টেশন, যেটা আমরা এখন এসছি এখানে। এটা খুবই অর্থকারী একটা ফসল, যেটা উভয় বেনিফিট হবে আমাদের এফটিসি কমিটি এবং সরকার বা ডিপার্টমেন্ট, এটা উভয় দিক থেকে বেনিফিট হবে। একটু অন্য ধরনের এটা, এর থেকে যেটা সুফল খুব তাড়াতাড়ি পাওয়া যায় এক বছরের মধ্যে, এবং অর্থকারী ফসল এটা, অর্থকারী একটা গাছ, একটা এক রকমের গ্রাস, যেটা দিয়ে অনেক কিছু তৈরি হয়, যার প্রোডাকশান প্রোডাক্ট অনেক কিছু হয়, যেমন সেন্টেড তেল হয়। হ্যাঁ, আমাদের এখানে মেনলি যেটা ফোডারের জন্য, যেটা এলিফ্যান্ট ফোডার যেটা খায়, এলিফ্যান্ট খায়, তার জন্যে দেশি যেগুলো আছে, যেরকম ডুমুর, কলা গাছ, বাঁশ, ঠিক আছে, তারপরে কাঁঠাল, হ্যাঁ, তারপর গ্রাস, চেপটি গ্রাসও লাগানো হচ্ছে। এরকম বাদরখোদা বলে একটা জায়গা আমরা পঞ্চাশ হেক্টর লাগিয়েছি ওটা। এগুলো যাতে হাতির খাবার আস্তে আস্তে জঙ্গলে কমে যাচ্ছে, যাতে ইনভেস্টমেন্ট হাতির ফোডার যাতে বৃদ্ধি পায়, যেন জঙ্গলের মধ্যে হাতি থাকে, যেন বন মানে জঙ্গল এলাকার যারা গ্রাম আছে তাতে এফেক্টেড না হয়, হাতি না আসে, তার জন্য এটা।
আচ্ছা, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Mohibul Islam, range officer, Beliatore range.